নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি। এখন আমরা যাচ্ছি, আজকে হচ্ছে আমাবস্যা, তাই আমরা এখন যাচ্ছি প্রসাদ খেতে। আমাদের বাড়ির পাশে এক ঠাকুমা বাড়ি, দাদুর বাড়ি আর কি পুজো হয়, তো ওনাদের বাড়ি যাচ্ছি সবাই মিলে প্রসাদ খেতে। এই যে এই পাশে কাকিমা আছে, জেঠি, তারপরে এই যে আমার মা, মার কোলে দিয়া রয়েছে, ওই সামনে আমার দিদি, দিদির কোলে আমার বোনের ছেলে রয়েছে, সামনে বোনরা রয়েছে। তো সবাই মিলে এখন যাচ্ছি প্রসাদ খেতে। বিয়ের আগে গেছি, তারপরে বিয়ের পরে তো যাওয়াই হয়নি, এখানে থাকি না যেহেতু, সেহেতু গ্রামের কোনো কিছুই খাওয়া দাওয়া হয় না, প্রসাদ মোসাদ কারো বাড়ি গিয়ে। তো সকালে একটু বৃষ্টি হয়েছে, তো পুরো রাস্তায় কাদা কাদা জল জল ভরে গেছে। এমনিতেও একটুখানি বৃষ্টি হলে জল পুরো ভরে যায়। চলে এসেছি, এখানে মন্দিরে যাব, মন্দিরে গিয়ে প্রণাম করব। আর আমাদের মতন কে কারা কারা এরকম দল বেঁধে প্রসাদ খেতে যাও একটু কমেন্ট করে জানাবে। নমস্কার করে নাও মা কালী। এই যে নমস্কার করে এখন যাব প্রসাদ খেতে। আর এখানে দিয়াকে ছেড়ে পিয়া আগেই চলে এসে তাই রাগ করেছে, রাগ করে বলছে, বকা দিচ্ছে যে দিদি তুই আমার আগে যে রাগ করেছে, চোখ মুখ গুছিয়ে রাগ করে বকা দিচ্ছে। এই যে বলছে এরা এটা চলে এসছে। তবে এই যে আমরা প্রসাদ খেতে বসে পড়েছি। প্রথমে দিল খিচুড়ি, খিচুড়ি প্রসাদ একটু টেস্ট করে নিচ্ছি, নমস্কার দিয়ে খেয়ে নিচ্ছি। তারপরে দিল এই যে আলা চাল, আতপ চালের প্রসাদ, আর এই যে ঘ্যাট। সবাই মিলে বসে পড়েছি খেতে। আর ঠাকুমা ফল প্রসাদ দিচ্ছে, তো ঠাকুমার একটু শরীরটা খারাপ, তো তাই আমি বলছিলাম তখন যে তুমি দিতে পারবে তো। তার মাঝখানে আবার দিয়া দৌড়ে দৌড়ে এসে প্রসাদ নিয়ে যাচ্ছে আমার থালের থেকে। এখানে লুচি দিয়েছে, সুজি, ফল সব কিছু মিষ্টি দিয়েছিল। তো এই পুকুর পাড়ে তা হচ্ছে দিয়া বলছিল এখানে বসো মামা। তাই যে দিদিদের বাড়ি চলে এসেছি, এসে এই যে নিমকি খাচ্ছিলাম। দিদি প্রসাদ খেয়ে সোজা দিদিদের বাড়ি এসে এসে বলছিল নিমকি দিদি যে আমার বোন, আর ওই যে পুচকুটা ঘুমিয়ে পড়েছে, এর জন্য বসেছিলাম ওদের বাড়ি শুয়ে। তো এই যে আমরা সবাই মিলে নিমকি খাচ্ছি। আর তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে নেবেন। বাই।